হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে মতলব তোমার দাদা ভাইয়ের শরীর খারাপ, তার জন্য বাইরের থেকে ওর জন্য নিয়ে এসেছে। আমি খাবো না, আমার জন্য ভাত আছে। তো কি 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 খাবার নিয়ে এসছে আমি একটু তোমাদের দেখাই। কেমন খাবার নিয়ে এসছে কি জানি। ওরে বাপরে, এইখানে দেখো বাঁধাকপি, স্যালাডে বাঁধাকপি। আমরা কোনোদিন খাই না, আমরা তো ওয়েস্ট বেঙ্গলে খাই না।
নামাও, নামাই দেখাও।
আর এইখানে দেখো কি অবস্থা, এই বাঁধাকপি স্যালাডে দিয়েছে, বুঝলা বন্ধুরা?
আমাদের
এই পরিস্থিতি এখানে। এই দেখো আরও দিয়েছে। তো আবার এটা কি গো?
ওটা ভাজিয়া, গাঠিয়া টাইপের ভাজিয়া, গুজরাটি ভাজিয়া।
এটা স্যালাডে?
হ্যাঁ, ওটাও স্যালাডে।
হে ভগবান, অবশ্য আমরা অনেকবার খেয়েছি, এই দেয় কি করব। ঠিক আছে, এটা মসমসে হয়, ঢেলে দেবো?
এতে ঢেলে দাও, এটা ঢেলে দাও এতে। হ্যাঁ, এতে মিক্সড করে খেতে হয় না।
আহ খাও। আর কি এনেছো?
আর দেখো কি আছে,
এগুলো তো সেই ইয়ে চাটনি, এর উপরে রাখো।
চাটনি এর উপর রাখো।
এটা কি গো,
দেখো ওটা কি, বলো তো কি ওটা?
কি এনেছো গো?
আমি তো পরে বলবো, কিন্তু তুমি বলো ওটা কি।
আমি কি করে জানবো? তুমি কি আমাকে বলেছো যে আমি কি এই আনবো এই আনবো? I my god,
ও, খুলতেও পারছে না, তাহলে কি করে বলবে?
আরে রে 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 রে, এ তো স্যুপ মনে হচ্ছে। কিসের স্যুপ এটা? কোন Chicken soup?
Chicken soup. হ্যাঁ হ্যাঁ, খেতে ইচ্ছে করছে না, স্যুপ আর ইচ্ছে আছে।
হুম, আহা, আমি স্যুপ অত ভালোবাসি না। এখানে থাক। আর একটা জিনিস আছে, দেখি কি নিয়ে এসছে।
এটা চিকেন স্যুপ নিয়ে এসেছি।
এটা কি?
ওটা তোমার প্রিয় জিনিস, তুমি বলছো খাবো না, এবার খাবাও আবার পরে।
চিকেন চাও। ওয়াও, কি সুন্দর খাবার। কে খাবে এটা?
এটা আমি আমার জন্য নিয়ে এসেছি, তোমার খেতে ইচ্ছে খাও একটু।
না গো, আমি অতটা খাবো না। আমি আবার এইখানে চিকেন চাও, এই অবস্থা দেখো।
বিছা
আরে রে রে, তুমি খাও, আমি খাবো না। আমি ভাত আছে, আমি ভাতগুলো খেয়ে নেবো ওখানে।
চিকেনের পিসগুলো দেখো এখানে কিরকম বড় বড় করে পিস আছে এখানে।
দেখো, আরে রে রে, দেখো তাই তো, একটু খাবো।
খাও, কে মানা করেছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো সালাড টালাড নাও, চাটনি ঢালো
স্যালাড, বাঁধাকপি স্যালাড কি খাবো? শসা, একটু গাজর, এইসব হবে তা না। এর মধ্যে দেবো না এর উপর দিয়ে দেবো?
এই ভিতরে। হ্যাঁ হ্যাঁ, সাইডে।
সাইডে দিয়ে। আচ্ছা,
এটা হচ্ছে তোমার স্যালাড না, এটা হচ্ছে তোমার ওই যে কি বলে ওটারে, না এটা চাটনি নয়।
কোনটা স্যালাড নয় এটা? আরে বাবা, এটা ইয়ে, এখানে মানুষকে ওই বলে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু একটু করে খাও, তুমি যদি না খাও একটু একটু করে খাও, পরে বাকি থাকলে আমি খাবো। বেশ,
তোমার জন্য নিয়ে এসে তুমি তাহলে স্যুপ খাবা খালি? হ্যাঁ,
তুমি খাও না, আমার এই স্যুপ খেলেই যথেষ্ট।
এ তো ওটেই না,
এখানকার চাউমিনও কিন্তু লম্বা লম্বা কেঁচোর মতো। আমাদের দিকে চাউমিনগুলো কত সুন্দর দেখো বন্ধুরা, এখানে চাউমিন দেখো কত বড় বড়, একটু কাটা পিস নেই, সব বড় বড় দেখো।
টান মারছে তো ইয়ে হচ্ছে।
হুম, এই স্যালাডের পরিস্থিতি।
হ্যাঁ, বাঁধাকপি খাও একটু,
না বাঁধাকপি কেউ খায়?
আর স্যুপ খাও তাহলে একটু
আমি ভাত খাবো, আমি এ খাবো না, এই একটু মাংস খাই। হুম,
খাও।
এবার তুমি খাও।
কেমন হয়েছে বলো এখানকার দোকান কেমন? এটা বাঙালি দোকান থেকে নিয়ে এসেছি, তবুও
মোটামুটি আমাদের ওইদিকের মতো না, ওয়েস্ট বেঙ্গলের যতটা সুন্দর খেতে লাগে, তো উপরে চানাচুর দেবে, একটুখানি বাদাম ছিড়িয়ে দেবে, শসা কেটে দেবে একটু, কত সুন্দর লাগে। আর এইখানে দেখো এই কালো কালো দেখতে কি সব দেয় ভগবান জানে। এত আমাদের ওখানে চাউমিন কিন্তু এরকম হয় না বলো, কালারটাও সুন্দর হয়।
কালারটা সুন্দর হয় আর সাথে অনেক কিছু থাকে। এখানে চাউমিনটা দেখো কালো প্যাঁচ পেঁচে।
হুম, ওরকম বলো না, কালো প্যাচ প্যাচে খাওয়ার জিনিস। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাওয়ার জিনিস তো এখানে মানুষ খাচ্ছে না এই জিনিস, বললো খাবো না। হ্যাঁ বন্ধুরা, কিন্তু দেখো প্রায় আধা শেষ করেই ফেললো। দেখো আধা শেষ।
তোমার জন্য এনেছো, তুমি খাও, আমি আর খাবো না।
আরে খাও না, কে মানা করে?
এটা ওখানে ওঠে না।
তাহলে হাত দিয়ে খাও, সব থেকে শেষ উপায়।
একটু ইয়ে খাবো, দেখবো।
হ্যাঁ একটু খাও, এটা সবারই জন্য উপকার।
হ্যাঁ, কোনটা
ওই যে ওই জিনিসটা, ওই ওই জিনিসটা আমাদের জিনিসটা তো খাওয়াই হয় না।
স্যুপ?
আজকে শরীর খারাপ বলে খেতে ইচ্ছা করে বলে, খেতে ইচ্ছা করছে না বলে তাই খাচ্ছি।
এ না আমার ভালো লাগে না এখন। এটা কিসের, মুরগির না খাসি মাংস?
এটা মুরগি, হ্যাঁ চিকেন স্যুপ।
মুরগির মাংস। চিকেন স্যুপের থেকে খাসির স্যুপ আনা ভালো।
তা সে আমার বলতেই হয়, এই আর আমার সে বলতে তো
আমাকে বলে গেছো যে আমি স্যুপ আনবো? আমি খাও, তুমি খাও।
এই উপকার রে বাবা।
খাসির হলে ভাল লাগতো,
খাসির হলে কি ভালো লাগতো,
খাসিরটা উপকার বেশি,
মানছি উপকার বেশি, কিন্তু আমি খাসির স্যুপ কোনোদিন আনিনি আর খাইনি, ফালতু বলে লাভ নেই। চিকেন স্যুপটা ভালো লাগে তাই খেয়েছি।
কিন্তু আমার তো ভাল লাগে না। এ হচ্ছে পোলট্রির, বোঝো?
কি বন্ধুরা দেখো চিকেন স্যুপটা কি খারাপ হয়েছে, দোকান থেকে নিয়ে এসেছি, ওরা এইভাবে বানায় তো কত সুন্দর লাগে আমার কাছে, কিন্তু ওর কাছে ভালো লাগে।
কিন্তু পোলট্রি, পোলট্রি তো ব্রয়লারে, তো এই এই স্যুপের থেকে খাসির স্যুপ খাওয়া ভালো।
খাও খাও একটু খাও খাও। আচ্ছা ঠিক আছে, সে পরে নেই একদিন আনবো ক্ষণে, তুমি খাও ওটা। আচ্ছা ঠিক আছে, না খেতে ইচ্ছে করলে এ খাও, চাউমিন খাও।
খাও তুমি, খাও, আমি খাবো না, আমি আমি ভাত খাবো, তুমি খেয়ে নাও। বন্ধুরা দেখেছো, ওর জন্যই নিয়ে এসছে। আমার আমি আর বিরিয়ানি এলে আমি ঠিক খেতাম, কিন্তু আমি এগুলো খাবো না, আমি খাবো না।
আমি একলা এত কি করে খাবো? এই চাউমিন, এই সালাড, এই ইয়ে স্যুপ, এই বাঁধাকপি।
হ্যাঁ, এই যে বাঁধাকপি, আরও বাঁধাকপি আছে। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, নাচ আরামসে খেয়ে নিই। তারপরে আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা।